নাও খাও, কোনটা নিবা নাও, নাও নাও, ধো, হাত ধুয়ে নাও,
বের করবো কেমনি?
হাত দিয়ে হাত ভরবে, কিছু করার নাই, নিয়ে নাও। গ্লাভস নাই, দেয় নাই সাথে, দুই হাত দিয়ে ধরতে হয়।
না
বিসমিল্লাহ।
আবার কর।
দেখি সানাফ মুখ দেখি, মিউ বাবু লাগছে তোমাকে, দেখি একটা মিউ বাবু দেখা যাচ্ছে সানাফকে। খাও, কিছু হবে না। টেবিলে যেয়ে খেতে হয়, তুমি এখন রুমে বসে খাবা। হ্যাঁ, এটা কোনো কথা না বাবা। উঠাবা হাত দিয়ে, গ্লাভস নাই, গ্লাভস দেয়নি এটার সাথে,
উঠাতে পারবো।
এটা ছোট আপু এনেছে। এখানের মধ্যে রেখে ওইটার ভিতরে হাত দিয়ে নিয়ে নাও, প্লেটের মধ্যে রাখো বক্সটাকে, এই তো হয়ে গেল। মজা
হ্যালো গাইস, আমি বার্গার খাচ্ছি।
পড়ে যাবে প্লেটের উপরে না।
আল্লাহ
ওকে, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। খাওয়া হবে না, কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে।
আল্লাহ হাফেজ।
কথা নাই আজকে, কোনো কোনো কথা নাই আজকে, শুধু খাওয়া হবে, কথা হবে না। না হ্যাঁ, মিউ বাবু দেখা, এদিকে দেখাও।
না।
ওকে, সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ওদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে ওরা কথাই বলতে যাচ্ছে না, ওরা আজকে টায়ার্ড অনেক, মিসের বাসা থেকে আসছে, এসে নাস্তা নিয়ে বসে গেছে। সানাফ তো কথাই বলবে না, শেহান যাওয়া বলেছে, সে তো টেবিলেই যাচ্ছে না, সে বেডের মধ্যেই রয়ে গেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।